Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো এই ভিডিও, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কেন জানি না খুব খুসখুস করছে। জল খেয়ে নিলাম। তো তোমরা সবাই কে কীরকম আছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করে দিও অবশ্যই। গলাটা খুব খুসখুস করছে, একটু চা করবো। ও যাই বলো বন্ধুরা, কেমন জানি না ভালো লাগছে না শরীরটা আজকে আবার।
তো বলো, আজকে তোমরা একটু কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কি ভালো লাগছে না ভালো লাগছে না। তো কেউ কোনো রেসপন্স দিচ্ছ না কিন্তু, কেউ কিন্তু আমার ভিডিও দেখছো না বন্ধুরা। একটু ভিডিওটা দেখো আর একটু লাইক কমেন্ট করে একটু জানাও, হ্যাঁ? তবেই তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, বলো। যাই হোক। আগামীকাল হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস, আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো তোমাদেরকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আগাম জানিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, যে যেখানেই থাকো না কেন অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যাই বলো, কেন যেন শরীরটা খুবই খারাপ লাগছে আমার।
ऐ मेरी वतन के लोगों, जरा आँखों में भर लो पानी, जो शहीद हुई है उनको जरा याद करो कुर्बानी। তো গানটা ঠিকঠাক হলো না, আর একটু বেটার হতো। যাই হোক, মন মেজাজটা কিছু ভালো লাগছে না, বুঝতে পেরেছো তো? তো আজকে ভিডিওটা এমনি খুব মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, আমার মাথা পুরো যন্ত্রণায় একদম ফেটে যাচ্ছে, ভালো লাগছে না কিছু। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, good night, tata, love you.